আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলাম বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে নতুন চ্যানেল হাজির হয়ে গেলাম। Trending song, trending movies, trending games, trending যতগুলা যা রয়েছে সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো ভিডিওটি কেমন লাগবে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে সুন্দর করে জানিয়ে যাবেন আমাকে। আপনাদেরকে কমেন্ট পেলে কিন্তু আমরা আরও আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়া শুরু করে দেব। সো আমরা আজকে আমরা দেখতে চলেছি ট্রেন্ডিং কোন গানগুলা রয়েছে। চলুন আমরা দেখে নেই বর্তমানে নাম্বার ওয়ানের যে গানটি রয়েছে সেটি।
আমার লাগি যদি তোমার ভাসে নয়ন আখি, সোনার তরী বানায় তুমি নদী দিও পারি।
গানটি গেয়েছেন তাসির শরণ। এই গানটি পাবলিক করা হয়েছে মাত্র পাঁচ দিনে। পাঁচ দিনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি one million one point five million views কিন্তু হয়ে গেছে। তো আমরা এখন দ্বিতীয় নাম্বার যে গানটি শুনবো সেই গানটি একটু শুনে আসি।
স্টেজে দাঁড়ায়া যখন বিরহের gaan ধরি, সামনে দেখি বসায় আছে আমার মাধুরী।
তবে যাই হোক, গানটির কণ্ঠটা ঠিকঠাক মতো মেলে নেই, আমার কাছে ভালো লাগেনি, তারপরেও গানটি অনেক সুন্দর হয়েছে। এখন আমরা দেখতে পারবো এই গানটি গেয়েছেন শান্ত, ঠিক আছে। আমরা কিন্তু একসময় বিরহের রাজা বলতাম শান্তকে, ঠিক আছে। তো সেই শান্ত কিন্তু এই গানটি গেয়েছেন। আর এই গানটি পাবলিক করা হয়েছে মাত্র আট দিন ধরে। আট দিনে আপনার ভিউজ পেয়েছে পঞ্চাশ লাখেরও বেশি। তো আমরা নেক্সট গানে চলে যাব। নেক্সট গান শোনার আগে আপনাদেরকে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা পরিণামের একটি গান শুনে নেই।
আমার টিনের ঘরে আকাশ থেকে নামছে পরি রে, তোরে যত দেখি মনটা ভৈরা প্রেমে পড়ি রে।
এই গানটি গেয়েছেন সৈয়দ ওমাই, ঠিক আছে। এই গানটি পাবলিক করা হয়েছে আপনার তিন পয়েন্ট সিক্স মিলিয়ন। এই গানটি কিন্তু জনপ্রিয় সবার কাছে এখন। তো আমরা নেক্সট যে গানটি শুনবো সেই গানটি দেখতে পাচ্ছি আমাদের একটি ইসলামিক সঙ্গীত কিন্তু এখানে রয়েছে। তো আমরা ইসলামিক ইসলামিক সঙ্গীতটি একটু শুনে নেই।
ও পাখি তুই উড়াল দিয়া কোন বাদেশে যাস, আমার তো না মিটল পাখি অন্তরের তিয়াস।
তাওহিদ জামিল, এই গানটি পাবলিক করা হয়েছে তেরো দিন ধরে, ভিউজ পেয়েছেন নয় লাখ চল্লিশ হাজার। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট পার্ট করার জন্য অবশ্যই আপনাদের কমেন্টের প্রয়োজন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গানগুলো তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।